আমাদের सामने आगे मैन डाउन हो गया, तो दूसरे से मैन आगे डाउन हो गया, हमारे सोने पे तीसरे मैन डाउन हो गया। एक तीसरे से मैन ने की किधर गया, नीचे সম্ভবত নিচে নিচে मैन का यही हो गया। तो मैं देखता है भाई কত अच्छा अच्छा। Hey what's up guys, भाई लोग आप कैसे हो? बिल्कुल अच्छा है तुम, मैं जानता हूँ। তো এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি কেমন মাস্টার দিলাম। তো এই ভিডিওটার মাধ্যমে স্টোরির মাধ্যমে দেখতে পাচ্ছেন কীভাবে মাস্টার দিই। কঠিন লেভেলের একটা খেলার মুভমেন্ট নিয়ে আমরা মাস্টার দিয়ে রান ডানে পাওয়া দিই। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বা দেখতে চলেছেন। তো দেখা তাড়াতাড়ি দেখার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। তো let's go, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম তো আমি ড্রপ থেকে লাঙ্গলটা ক্রিয়েট করে নিয়ে মানে তৈরি করে তৈরি না তো কালেক্ট করে নিয়ে বা এনিমি সামনে আসি। আমার মূল উদ্দেশ্য ছিল তাকে তারটাকে মেরে দেবো, তার আগে বম ছিল, বমটা খুব করতেছিলাম, বাট ছেড়ে দেবো না, আমি দুটো ডাউন হবে। তো লাইস একটা ডাউন হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি ফিরে দিতে গিয়ে খেয়ে গেলাম মারা একটা লাখ বা একটা লাগানে আমি ম্যাচটা ঠকে গেলাম। সে রাউন্ডে টানা দুই দুই রাউন্ড ঠকার পর আমি এসেছি এখন এসে স্কেচ নিয়ে আসছি দোতলায়। দোতলা থেকে এনিমি মারতে মানে সম্ভব হয়তো না, তো আমি দেখতে পাচ্ছি তো এসে পি নাইনটি দিয়ে রাউন্ড দিয়েছে আমাদের ব্লেন্ড পিকে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে মেট্রিক করতেছে, আমি দেখতেছি তো বাট আমি দেখতে পাচ্ছি কিন্তু মারতে লাগতেছে না ভাই, এটা because ভাই সামনে ম্যানা গিয়া দাঁড়াও ওয়েট, আরে মেরা একটা জোড়া লিয়া নুবড়ে কিধার হে, আর ম্যান আমার মেরা। আর যাই হোক, এখানে প্রথমে একটা কিল পেলাম না, যেহেতু আমাদের এস করা সম্ভব নয়। আর মূল উদ্দেশ্য ছিল আমাদের এস করা সম্ভব না, আর যেহেতু আমাদের এস করতে সুবিধা হবে, কারণ আমাদের স্কারটা লুটে নিয়েছে আমাদের টিমমেট। তো প্রথমত আমাদের পিছন দিকে নামতে হবে, দেখতে হবে এনিমি কটা আছে বা কি কি মুভমেন্ট আছে তা দেখতে হবে। অবশ্যই আমরা এবার সামনে ম্যান দেখে গেছি, তো মূলত এই পাশে করে দিতে হবে যে কন্টেন্টটা কীভাবে পাচ্ছি না। এবার কালারটি আসে নেটওয়ার্কের সমস্যা ছিল, তো বাট সেরকম রেকর্ডিং হয়নি, তো মুভমেন্টটা দিতে পারছি না এই মুহূর্তে দেখছি। তো আমরা এখন টোপের কাছে ছিলাম লোকে, তো এখানে সাইডে দেখতে পাচ্ছেন তারা দুইজন আছে। সামনে যাই উনসত্তর ড্যামেজ দিয়েছেন, এর মধ্যে আটষট্টি আটষট্টি ড্যামেজ খেয়ে গেল। তো আমরা ডাউন করে দিলাম। নেক্সট ওখানে ঘুরতেছিল, বাট ওকে আমি মারতে পারিনি because তা আমি জানি না। তো মূলত একটা দিতে হবে, কারণ স্নাইপার আছে, স্নাইপার থাকলে আমি পুরোগুলো নিতে নিতাম দেখাই। তো সে কারণে আমাদের সাথে টিমে আমার সাথে খেলে না। তো মূলত ওখানে ডাউন হয়ে গেল তো বাকি দুজনরা ফুল ডাউন হয়ে গেছে, একটা ফিনিশ হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে। এর মধ্যে আমরা কিল একটা পেয়ে যাবো, এখানে কিল পেয়ে গেলাম। আমাদের হলো ডাবল কিল, তো তাকে রিভাইভ দিতে হবে অবশ্যই আমাকে বেশি বেশি করে আমার ডুয়ো পার্টনার হিসেবে। তো আসলে চলো আমরা এখন টানা হিসাবে এখন এই কিলটা আমার অবশ্যই লাগবে, কারণ আমি এস করা টার্গেট ছিল কিন্তু হয়েছিল না। তো বাট আমাকে এই কিলটা করতে হবে, বা করার ক্ষেত্রে আমরা এখন ওখানে পারমিশন নিয়ে তারা আমি কিলতে পারি। এই মুহূর্তে সোনি ভাইকে ডাউনটা নিয়ে দিতাম, আর এই মুহূর্তে এগুলো ত্রিপল কেল। আচ্ছা, আমার নেট প্রবলেম কারণে এই জায়গায় আসছে। আর এখানে বিলম্বিক বলতে কি ভাই, খেলা তো দেখাও, মিনিস্টার প্রোগ্রাম প্লে দেখো, আমি বলতে হয় দেখতেছেন ভাই, একটা ডাউন हो गया, इसी पे हेडशॉट मारूंगा, हेडशॉट এটা মারতে হবে, এই হেডশট বডি গেম প্লে একটু কঠিন হবে মুম্বাই, তোমরা রাখতেছি মাত ও এই পেয়ে গেলো ভাই। দেখতে এই ম্যাচটা বলতে পারে minister game play power of minister. তো নেক্সট রাউন্ডে যাওয়া যাক দ্রুত। তো এখানে মূলত একটা হেডশট দিয়ে দিলাম, মানে স্নাইপার দিয়ে, তো বেশি দিয়ে না, তার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা আর নতুন নতুন ভিডিও পেতে আবার চ্যানেলটি শেয়ার করবো। আজ দুইজনে অ্যালাইভ ছিলাম। তো এখানে সামনে আগে ম্যান গ্লো ফেঁক दूंगा और सामने आরেকটা ম্যান the अरे ग्लो फेंक दे फेंक करेगा। अरे मैं क्या करूँगा, असल मैं साथ जाता हूँ। तो देखिए तो because আমাকে সামনে आ गया বেরো বেরো। হ্যাঁ একটু পিক দিলে আমি পুরো মিনিস্টারকে পাওয়ার দেখে দেবো। Minister for power is everything in the world. সামনে আগে ম্যান ডাউন हो गया আর ফাঁকছে ডাউন এই এই মিনিস্টার গেমিং। যে মাত্র আমার যে পাওয়ারগুলো থাকে, যে পাওয়ারগুলো কোনো প্লেয়ার দিতে পারো না, সে আমি সেটা বলতে চাইছি না, কারণ যেহেতু সবার গেম প্লে হতে পারে ভালো। আর এখানে স্মুথ ছাড়া গেম প্লে করতেছি। আমাদের সামনে আগে ম্যান ডাউন हो गया, तो दूसरे से मैंने आगे डाउन हो गया हमारे सोने पे, तीसरे मैंने डाउन हो गया। एक तीसरे से मैंने की किधर गया, नीचे समो तो नीचे नीचे मैन का यही हो गया। तो मैं देखता है भाई কত अच्छा अच्छा প্রো প্লেয়ার मैं हूँ। তো দেখতে দেখতে আজকে আমার দেখতেই পারছেন। তো গাইস ইতিমধ্যে আমি মাস্টার ডান হয়ে গেল, আমার মাস্টারে পরিণত হয়ে গেল। তো চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করো, ভিডিওটা নতুন নতুন পালে আরও সাবস্ক্রাইব করতে হবে। তো tata bye bye, good number news, good bye.